আমি মনে করি এখনকার দিনে ছেলে হয়ে জন্মানোটা খুব কষ্টকর। আমি মনে করি এখনকার দিনে ছেলে হয়ে জন্মানোটা খুব কষ্টকর, কারণ তারা যেটাই করে সেটাতেই প্রবলেম। তারা যদি তাদের মাকে বেশি ভালোবাসে তাহলে হয়ে যায় মামাস বয়, আর যদি বউকে বেশি ভালোবাসে তাহলে হয়ে যায় বউ পাগলা, আর যদি ঘরে বসে থাকে তাহলে হয়ে যায় ঘরকুনো, আর যদি বাইরে গিয়ে বন্ধুদের সাথে আড্ডা মারে তাহলে হয়ে যায় আড্ডাবাজ বাজে ছেলে। এবার দেখো, যদি কম টাকা রোজগার করে তাহলে হয়ে যায় বেরোজগারে, কোনো কমের না। আর যদি বেশি টাকা রোজগার করে, সারাদিন কাজ করে, কাজ নিয়ে ব্যস্ত থাকে, তাহলে হয়ে যায় টাকার পেছনে দৌড়ানো ছেলে, ফ্যামিলিকে একটুও টাইম দেয় না। এবার বলো, তারা করবে তো করবেটা কি? কারণ তাদের তো সবকিছুতেই প্রবলেম।
হ্যাঁ দিদি, তুমি কথাটা ঠিক বলেছো। তোমার মতো করে যদি সবাই ভাবতো তাহলে ছেলেরা হাজার দুঃখ কষ্ট ভুলেও একটু হাসতো।